যেন ডাঁসা পেয়ারা আর তোমার চেহারা পুরো এক।
মালে দানা হয়ে গেছে।
আরে খা রে, একা পড়ে আছে কেন রে তোর? ওই চিকু, এ ভাল লাগেনি? এ খাইতে ভাল লাগেনি? বাবা গো, এ মুড়ি খায়নি। ও চিকু। খাওনি কেনি? খাওনি কেনি? খাওনি কেনি? মু দেখি, মেয়ে কি দেখে রাখছে দেখি। মেয়ে কি দেখে দেখি, মেয়ে কি দেখে দেখি। হাঁ কর, হাঁ কর, হাঁ কর, হাঁ কর, হাঁ কর। হুম। বুস, বুস, খা। হ্যাঁ। খাইদিলুনি, ওটা হাতে ছাড়া খাবে নি, কচি বুড়ি উপরে ছাদে। ও, আরে, অতক্ষণ ঘুমিয়ে থাকলে ঠিক থাকলে সে পড়ে লিছে, এ উঠা পড়ছে না, সে আর পড়বে না। হ্যাঁ, ঠিক। খা, খা, খা। খিচুড়ি, কিছু নাই। খিচুড়ি। খেলে। না, আর অন্য কিছু নাই, ও খিচুড়ি ছাড়া। খাবু খা, নাই তো নেই। না, আলু ভাজা করার সময় নেই। আমার মা মেয়ে প্রসাদ আনতে যাচ্ছে, এই দেখো। থালা, গ্লাস, এই যে। মাইক বাজছে, কোনো শোনা যাচ্ছে না। তো চলো, কিরকমই।
এই যে মা মেয়ে বসে পড়েছি, আর এই ব্যাগেতে আছে প্রসাদ, মানে ভোগ দেওয়া হয় বাড়ি থেকে আর কি, সেটা আর কি। আর সেই প্রসাদগুলো মা মেয়ে খাচ্ছে, বার করে দিচ্ছি। এই যে দেখো, এই যে ফাঁকাটা করে বসেছে, এদিকে অনেকটাই সবাই আছে। তো মা মেয়ে বসে বলে তাই ফাঁকায় বসেছি, দেখো কেমন লাগছে। আর দেখো, এইভাবেই কিন্তু আমাদের এখানে প্রসাদ দেওয়া হয় আর কি। সবাই থালা নিয়ে আসে, বাটি গ্লাস নিয়ে আসে। এই যে দেখো, দিচ্ছে মাঝে রেখে সবাইকে দেয়, কীরকমই দিচ্ছে দেখো, খুব সুন্দর করে দেয়, বেশ ভালোই লাগে। আমি তো ছোটোবেলায় আমিই প্রসাদ আনতে আসতাম স্কুল বন্ধ করে আজকে দিনে, থালা নিয়ে, বাটি নিয়ে, গ্লাস নিয়ে আসতাম। তো আজকে আমার মা মেয়ে এসেছি। যাই হোক, বৌদিরা রান্না করছে, তাই আসতে পারলো না, মা তো পারে না, আর দাদার মেয়ে তো পরীক্ষা চলছে, তারা কেউ আসেনি। এখানে আছে বাবা, দাদা, হ্যাঁ, বাবা তো সভাপতি গ্রামে, দাদা কাজ করছে, মন্দিরের কাজ, আর কেউ নেই এখানে। আর এই যে মা মেয়ে বসছে, কি গল্প করছে দেখো। আর ওই যে বাবা দেখো, ওই যে পাশে যাওয়া আসা করছে আর কি। তো যাই হোক, বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও, হ্যাঁ। ওই যে মন্দির, জাগ্রত মা, মন্দির। এই মায়ের যত কথা বলবো তত তোমরা মানে হয়তো বিশ্বাস করবে না, জানি না। প্রচণ্ড কথা আছে যেগুলো সত্যি সত্যি জাগ্রত, গায়ে লোম খাড়া হয়ে যাবে এমন একটা ভগবান এমন একটা কাজ করে আর কি, এমন এমন
তুই আঙ্গুর খা। পচানো আঙ্গুর সরিয়েছে। কটা আঙ্গুর হয়েছে রে?
মানে খুবই জাগ্রত। যাই হোক, আর আমার মেয়েকে দেখো
চারটে আঙ্গুর, তিনটে আঙ্গুর খেলছু। ও হ্যাঁ।
আঙ্গুর তুলে তুলে খাচ্ছে, বলছে যে মামার ঘর তো আঙুল আছে, এখানে আমার খিদে পেয়েছে আঙুল খাই, আঙ্গুর আর কি খাচ্ছে। আর এই যে কত রকমের মিষ্টি দেয় জানো তো, অনেক রকমের মিষ্টি, অনেক রকমের ফল। এখন তো এই সময় যাচ্ছে, যখন জ্যৈষ্ঠ মাস তখন আবার আম কাঁঠাল, তখন এখন তো আম কাঁঠাল পাওয়া যায় না, আর এই সিজনে যে ফল সেগুলোই দেওয়া হয়। আর যখন আম কাঁঠাল জ্যৈষ্ঠ মাসে পূজার যেটা হয়, সেখানে আম কাঁঠাল আনারস বিভিন্ন রকম সেই সময় যে ফলটা পাওয়া যায় সেই সময় ফল ভগবানকে দেওয়া হয়। আর একটা বিশেষ একটা মিষ্টি আছে, সেটা তোমাদের সামনে দেখাবো। এই যে দেখো, এই যে বিশেষ এই মিষ্টি প্রচুর পরিমাণে শক্ত। এই মিষ্টি ছাড়া ভগবানের পুজো হয় না। অনেক রকমের মিষ্টি থাকে, একেবারে 8-9 রকমের বিভিন্ন রকমের মিষ্টি, সেগুলো হয়তো তোমরা <laughs> নিজেও তোমাদের চোখে দেখোনি। যাই হোক, এদিকে সে মায়ের জন্যই তৈরি হয়। আমি কোথাও কোনো মন্দিরে দেখিনি এই সব মিষ্টি, কিন্তু আমাদের এই শীতলা বুড়ি খায় আর কি। তো যাই হোক, এই যে ভর্তি করে প্রসাদ দেবে। এই যে হলুদ জল, এটা হচ্ছে হলুদ জল, কারণ এটা হচ্ছে মায়ের বরদান বলতেই পারো। তো এটা ছাড়া অসম্পূর্ণ প্রসাদ, কারণ এই হলুদ জলটা নিয়ে গিয়ে আগে আগে কী হতো, মাটির ঘর ছিল তখন খড়ে টড়ে মারা হতো, ঠাকুর ঘরে গোল মানে ঠাকুর ঘরে সরি বললাম, গোয়াল ঘরের উপরে দেওয়া হতো, ছিটিয়ে দেওয়া হতো, গরুদের গায়ে ছিটিয়ে দেওয়া হতো। এখন তো গোয়াল ঘর নেই, গরু নেই, ওই জন্য নিয়ে যাওয়া হয় ওই বাপেদের বাড়িতে পাকার ঘরে দিয়ে দেওয়া হয়। আর গাড়ি আছে, গাড়িতেই একটু ছিটিয়ে দেওয়া হয় আর কি। আমি এসে কিন্তু আগে ছিটিয়ে দিয়েছি, তারপরে এই যে প্রসাদ খাচ্ছি। এই সেই যে প্রসাদ, যেটা মিষ্টি এখানে প্রচুর পরিমাণে শক্ত। আগে আরও শক্ত ছিল, মানে কাটলেও কাটতো না, সেই দাউলি দিয়ে কাটতে হতো, তারপর চিবাতে গেলে তো দাঁতে জড়িয়ে যেত রবারের মতো। এখন আর সেই রবার মতো নেই, একটু পরিমাণটা <laughs> মানে কমিয়ে দিয়েছে। আর যে কোনো জিনিস ভেজাল তো হয়ে গেছে। আগেকার আমার নারকেল মিষ্টি, এখনকার নারকেল মিষ্টির মধ্যে তফাৎ আছে, কারণ এখনকার শুধু চিনিতেই ভর্তি। আগে নারকেল দিত আর চিনি হালকা দিত, মানে সব জিনিসই এখন প্রায় গণ্ডগোলের ব্যাপার। এই সেই মিষ্টি প্রচুর শক্ত, ওরে বাবা, এদের বাড়িতে কেউ খাবে না, এই আমাকেই যতদিন থাকবো এগুলো আমাকে চেবাতে হবে। তো যাই হোক, বেশ ভালো, সবাই যে প্রসাদ নিয়ে খেয়ে নিয়েছে। আর এটা হচ্ছে পাওয়া চাঁদা হিসাবে পাওয়া গেছে, যেটা বাবা ওখানে কাজ করছে সভাপতি কমিটি হিসাবে, সেখানে বাবা আবার পরে নিয়ে আসবে আর কি। এই যে আমি একটা তরমুজ খাচ্ছি, প্রচুর সারাদিন প্রচুর প্রসাদ, এদের বাড়ি তাদের বাড়ি সবার বাড়ি থেকেই দিয়ে যায়। আবার আজকে আমার মামাদের বাড়িতে ওই ব্যবসা, জলের ব্যবসার জন্য সেখানে আবার নারায়ণ পূজা হচ্ছে, সেখান থেকেও আবার প্রসাদ আসবে। কত খাবে সারাদিনে প্রসাদে, ভাত খাই অল্প, কিন্তু আজকে সারাদিনই প্রসাদ খেয়ে খেয়ে সময় মানে দিনটা কাটাবে আর কি, শুধু ফলের উপর দিয়ে আর কি। তো যাই হোক, হ্যাঁ খেয়ে নিই চলো, কেমনভাবে কামড়ে কামড়ে খাচ্ছি দেখতে পাচ্ছ। কেউ আর অত খাচ্ছে না, বৌদিরা একটু খায় নিচ্ছে, বাচ্চাগুলো অতখানি ওই শশা শশা খাচ্ছে, এইসব পড়ে আছে, আমি আর মা বসে বসে খাচ্ছি।
ঘুম থেকে উঠেছি, উঠে আবার প্রসাদ, মা বলছে প্রসাদ খা। দেখো এ মামার ঘরে দিয়েছে। কে না বৌদি উঠেনি, দেখছো কত প্রসাদ খাবে আর সারাদিন প্রসাদ সিন্নির সঙ্গে লাগিয়ে খাই।
মা দেখছো, আমার বেড়িটা ওইখানে রয়েছে।
কি এ নারায়ণী সিন্নি।
মেয়ে খেলতে এসছে, মানে নাম দিয়েছি আর কি। মেয়ে বলছো আমি খেলবো মা, সামনে বছরও খেলছিল এই বছরও খেলছে, বেশ ভালোই লাগছে। কিন্তু খেলে যে এই প্রথম, ও দেখো কীভাবে নিল বিস্কুটটাকে, ওরে বাবারে, তো নিয়ে ছুটে পালালো। হ্যাঁ ও প্রথম হয়েছে, খুবই খুশি, খুবই আনন্দ, সবাই প্রচুর আনন্দ। আর মা তো বাড়িতে আছে, মাইকে আওয়াজ যাচ্ছে, মা তো সেখানে খুব খুশি আনন্দ হয়েছে যখন বাড়ি এসে শুনলাম। মামা তো মানে আমার বড় দাদা সবাইকে ফোন করে বলছে যে মায়ের মেয়ে ফার্স্ট হয়েছে, সবাই আনন্দ। তো যাই হোক, তারপরে হচ্ছে আলু দৌড়। তো আমার মেয়ে বাড়িতেই থাকে, একদম দৌড়ঝাঁপ তো করে না, এই জন্য এসে এখানকার বাচ্চার সঙ্গে দৌড়াতে একদম পারেনি। তো যাই হোক, তার এই যে অংশগ্রহণ করেছে এটাই হচ্ছে বড় ব্যাপার। মনে জোর দিয়ে খেলছে, কারণ বাড়িতে সেখানে খেলেনি, স্কুলে গিয়েও কোনো প্রোগ্রামে খেলেনি, প্রোগ্রামে অংশগ্রহণ করেনি, বাড়ির পাশেও কিছু করেনি, তাই জন্য এখানে এসে এইগুলো একটু খেলে আর কি।
তো বেশ ভালোই। আর এখানে যত বাচ্চা খেলবে সবার জন্য সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে, তাই জন্য বাচ্চাগুলো প্রচুর আগ্রহ হিসাবে খেলে আর কি। তো যাই হোক, আর আমি ওই আগের দিন বলেছিলাম যে মোমবাতি প্রতিযোগিতা হয়েছিল, সেখানে আমি থার্ড হয়েছিলাম, আমার মেয়ে ফার্স্ট, আমি থার্ড। তো আরও খেলা আছে, রোজই খেলা হবে দু তিনটে করে। তো আজ আমার বউদের খেলা নেই, বাচ্চাদের খেলা হচ্ছে, কালকে আবার বউদের খেলা আছে, বলের উপর দিয়ে আমি নাম দেবো।
সো গাইজ, এখন আমার মনো এত খেলেছে, অসুস্থ হয়ে গেছে, একদম মাতাল ডান্স করছে, ফার্স্ট হয়েছে তাই।
আর দেখো।
পায়ে নুপুর গলায় মালা নামা বলি গায়, হরি বলে বাহু তুলে নেচে নেচে যায় গৌর হে গৌরা।
এ কি, আমি তোমার সর্বরূপে সম্পূর্ণ দেখি, ওপর থেকে সম্পূর্ণ দেখলে হবে, ভিতরে সব ঝপঝপে হয়ে আছে। তবে তোমার থেকে একটা কথা মনে পড়ছে জানো?
এই কি কথা গো?
জানো, ডাঁসা পিয়ারা আর তোমার চেহারা পুরো এক।
মালে দানা হয়ে গেছে।
একটু হাতে তালি হবে সবাই মিলে।
কেন লজ্জা শরম ভুলে ঘোমটা নিলে খুলে, কলি যুগের কোণে।